প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের রিপোর্ট পেশ করে বিস্ফোরক দাবি করল সিবিআই। তাদের দাবি, প্রাথমিক নিয়োগ দুর্নীতির অন্তত তিরিশ কোটি টাকা মিডলম্যানের মাধ্যমে পৌঁছে গিয়েছে এক প্রভাবশালীর কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে। শুধু তাই নয়, বিভিন্ন দুর্নীতির টাকা বিভিন্নভাবে মিলেমিশে ঢুকেছে ওই সংস্থার অ্যাকাউন্টে। আবার সেখান থেকে বেশ কিছু টাকা চলে গিয়েছে অন্য কোথাতেও। নিয়োগ দুর্নীতি মামলায় এক প্রভাবশালী সংস্থার আয়ের উৎস নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। এই ব্যাপারে তদন্ত অগ্রগতি কতদূর অবধি হয়েছে তা জানতে চান তিনি। এরপর আদালতে মুখবন্ধ খামে একটি রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। তখন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এইভাবে মুখবন্ধ খামে রিপোর্ট জমা দিলে কার বিরুদ্ধে কী তথ্য প্রমাণ গিয়েছে তা মামলাকারী জানবে কি করে? তখন বিচারপতি অমৃতা সিনহা বলেন, এই রিপোর্টের কতটা অর্ডারে উল্লেখ করা যায় তা আমি চেম্বারে গিয়ে ভেবে দেখছি। বিচারপতি সিনহার নির্দেশ প্রকাশ্যে এলে দেখা যায়, রিপোর্টে সিবিআই লিখেছে, একজন প্রভাবশালীর অ্যাকাউন্টে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তিরিশ কোটি টাকা জমা পড়েছে। এই ব্যাপারে সুনির্দিষ্ট প্রমাণ পেয়েছে সিবিআই। সিবিআই রিপোর্টে আরও উল্লেখ করেছে, একজন এজেন্ট এই টাকা তুলেছেন, সেই টাকা একজন মিডলম্যানের কোম্পানির মাধ্যমে ওই প্রভাবশালীর কোম্পানিতে ঢুকেছে। শুধু তাই নয়, এসএসসি ও পুরসভা দুর্নীতির টাকা মিলেমিশে পৌঁছেছে প্রভাবশালী সংস্থার অ্যাকাউন্টে। রিপোর্টে সিবিআই আরও জানিয়েছে, তদন্ত চলছে, এই টাকার পরিমাণ আরও বাড়তে পারে। তদন্তের অগ্রগতি পরবর্তীতে আদালতকে রিপোর্ট দিয়ে জানানো হবে।